Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এপিসোডটা তাদের জন্য যাদের সারা বছরই হাঁচি সর্দির সমস্যা লেগেই থাকে। ক্লিনিকে আমার এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, সারা বছরই দেখছি নাক থেকে জল পড়ছে, হাঁচি হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। এছাড়া আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও কিন্তু অনেকে এরকম আছেন যাদের এই সমস্যা সারা বছরই হচ্ছে। তো এই সমস্যাকে আমরা বলে থাকি অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ অ্যালার্জিজনিত কারণে নাকের যে মিউকাস মেমব্রেন রয়েছে তার ইনফ্লামেশন। শুধু যে এক্ষেত্রে নাক থেকে জল পড়ে, হাঁচি হয়, নাক বন্ধ হয়ে যায় তা নয়, অনেকের ক্ষেত্রে দেখা যায় চোখ লাল হয়ে গেছে, চুল করছে, চোখ থেকে জল পড়ছে, বা এই যে ন্যাজাল ডিসচার্জ, এটা যে শুধু নাক থেকে বাইরের দিকে বেরিয়ে আসছে তা নয়, এটা কিন্তু গলাতেও চলে যায়, যেটাকে আমরা বলে থাকি পোস্ট ন্যাজাল ড্রিপ। এর থেকে সোর থ্রোটের সমস্যা হতে পারে, কাশি হতে পারে, অনেকের ক্ষেত্রে নাক বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে সমস্যা হয়। এই জাতীয় লক্ষণগুলো এই অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং এই যে অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা, এটাকে আমরা মূলত দুটি ভাগে ভাগ করে থাকি। একটি হলো সিজনাল, অর্থাৎ নির্দিষ্ট একটা সময়ে বছরের বর্ষাকালে, শীতকালে বা গরমকালে বৃদ্ধি পায়। আবার আরেকটি হলো পেরেনিয়াল, অর্থাৎ সারা বছর ধরেই এই নাক থেকে জল পড়া, হাঁচির সমস্যা লেগেই রয়েছে। তো এই যে সমস্যাগুলো হয়, এটা কেন হয়? দেখা যায় বিভিন্ন মানুষের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন জিনিস থেকে হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই পেশেন্টরা এসে বলেন যে আমার ডাক্তারবাবু ডাস্ট অ্যালার্জি রয়েছে, ধুলোবালি নাকে গেলেই আমার এরকম হাঁচির সমস্যা শুরু হয়, নাক থেকে জল পড়ে। অনেকের ক্ষেত্রে কিন্তু ডিম খেলে, সামুদ্রিক মাছ খেলে, চিংড়ি মাছ খেলে, ইলিশ মাছ খেলে এরকম সমস্যা হয়। অনেকের ক্ষেত্রে পুঁই শাক খেলে এরকম সমস্যা হতে পারে, মুসুর ডাল থেকে হতে পারে। অনেকের আবার দুধে সমস্যা হয়, দুধ খেলে অনেক সময় এরকম সমস্যা হতে পারে। এছাড়াও বাড়িতে অনেকের কুকুর বা বিড়াল থাকলে তার লোম থেকেও কিন্তু এরকম সমস্যা হয়। তো কার কী থেকে এই সমস্যা হচ্ছে সেটা বোঝার জন্য আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে থাকি এবং তার মাধ্যমে আমরা জানতে পারি যে পেশেন্টের ক্ষেত্রে কোন জিনিস থেকে এই সমস্যা হচ্ছে, এবং সেই জিনিসগুলোকে আমরা পেশেন্টকে বলি যতটা সম্ভব অ্যাভয়েড করার। এবং এরই সঙ্গে যদি সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়া যায়, হোমিওপ্যাথিতে কিন্তু লক্ষণ অনুযায়ী যদি সঠিক ওষুধ প্রয়োগ করা যায়, সেক্ষেত্রে কিন্তু এই অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে খুব ভালো ফল পাওয়া যায়। লক্ষণ অনুযায়ী বিভিন্ন ওষুধ আসতে পারে, যেরকম natrum mur, thuja, medorrhinum, arsenic album, pulsatilla, এরকম বিভিন্ন ওষুধ আছে। তবে আজকে আমি আপনাদের বলবো একটি মাত্র ওষুধের কথা, সেটি হলো এলিয়াম সেপা 30। হঠাৎ করেই যদি দেখেন এরকম আপনার সমস্যা হচ্ছে, নাক থেকে জল পড়ছে, হাঁচি হচ্ছে, চোখ চুলকোচ্ছে, লাল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা চাইলে এই এলিয়াম সেপা 30 ওষুধটি 2 ফোঁটা করে হাফ চামচ জলের সঙ্গে মিশিয়ে আধ ঘন্টা অন্তর যদি 4 থেকে 5 বার সেবন করেন, দেখবেন আপনার সমস্যা দূর হবে। তবে যদি এটি ক্রনিক সমস্যা হয়ে থাকে, দীর্ঘদিনের সমস্যা আপনার, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম অ্যালার্জিক রাইনাইটিস সম্পর্কে।
এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কেও বললাম। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।